নমস্কার, আমি অঙ্কিতা বর্মন, দিনহাটা কলেজের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আজকে আমি গেছিলাম Cooch Behar জেলার দক্ষিণ নবাবগঞ্জ বালাসীর বড়ধাম বটতলা জীবিত মন্দিরে। জায়গাটির ল্যাটিটিউড অবস্থান 26.21 ডিগ্রি এবং লঙ্গিটিউড অবস্থান 89.51 ডিগ্রি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
বটগাছটি থেকে নেমে আসা ঠেসমূল দিয়ে সামনের বড় গেট এবং ভিতরে চারটি বড় সিঁড়ি, তার উপরে বসার জায়গা এবং সেখানে ওঠার জন্য সিঁড়ি তৈরি করা হয়েছে এখানে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा বোকা মনটা রে।
বটগাছটির পাশেই রয়েছে একটি পাকুড় গাছ, যার বয়সও প্রায় 250 বছরের কাছাকাছি। এই বট পাকুড় গাছকেই কেন্দ্র করে এখানে কয়েকটি মন্দির গড়ে উঠেছে। একটি শিব মন্দির, একটি কালী মন্দির এবং একটি জগদ্ধাত্রী মন্দির, যেখানে পুজো দেওয়ার জন্য আশেপাশের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।